নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
সময় নষ্ট করছি না, আপনাদের সামনে বক্তব্য রাখছেন পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, আপনাদেরকেও শুভেচ্ছা জানাবো। শুভেচ্ছা জানাবো পশ্চিমবাংলার গণদেবতা জনতা জনার্দনকে। আজকে পঞ্চম দফার নির্বাচন শেষ হয়েছে। তৃণমূলের চোরেরা হাড়ে হাড়ে বুঝেছে কেন্দ্রীয় বাহিনী নামক বস্তুটি কি। আজকে সকাল থেকেই যেখানে যেখানে ঝামেলা করার চেষ্টা করেছে, কেন্দ্রীয় বাহিনীর লাঠাও স্রোত তৃণমূলের গুন্ডাদের বুঝিয়ে দিয়েছে এবারের ভোটে মানুষ তার নিজের ভোট নিজে দেবে, ভোট চুরি করতে পারবে না। তাই পঞ্চম দফায় পশ্চিমবঙ্গে গণতন্ত্রের এই মহোৎসবে যারা অংশগ্রহণ করেছেন তাদেরও আজকের এই সভা থেকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের মধ্যে জেলার মান্যবর সভাপতি তরুণকান্তি ঘোষ আছেন, আমার সহকর্মী বিধায়ক তথা এবারের প্রার্থী, একেবারে গ্রাসরুট লেভেলে যিনি কাজ করেন, যে কর্মীকে ভারতীয় জনতা পার্টি তার পরীক্ষিত কর্মীকে এই কেন্দ্রে প্রার্থী করেছে, মতুয়া সমাজের অন্যতম একজন কার্যকর্তা এবং সনাতনী রাষ্ট্রবাদী সংস্কৃতির যিনি একজন প্রচারক মাননীয় স্বপন মজুমদার মহোদয়। মঞ্চে উপবিষ্ট আছেন রাজ্য উদ্বাস্তু সেলের কনভেনার, বিশিষ্ট কবিয়াল এবং সম্প্রতি হয়ে যাওয়া লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব কেন্দ্রে যিনি লড়াই করেছেন এবং আমার বিশ্বাস, আমি উনার প্রচারে গেছি, যে উনি সংসদে যাবেন এবং মানুষের আশীর্বাদ ইতিমধ্যে পেয়েছেন। আমাদের ক্লাস্টার ইনচার্জ মান্যবর নেতা কৃষ্ণেন্দু মুখার্জি, জেলার কনভেনার অনুপ দাস, জেলার কো কনভেনার অনুপম ঘোষ, প্রাক্তন জেলা সভাপতি তথা আমাদের রাজ্য কমিটির সদস্য সম্মানীয় তাপস মিত্র, জেলার সহসভাপতি মৃগাঙ্ক ভট্টাচার্য, বিধানসভার ইনচার্জ সৌভিক কর্মকার, বিধানসভার কনভেনার উজ্জ্বল রাহা, জেলার জয়েন্ট ইনচার্জ চণ্ডীবাবু এখানে আছেন। আছেন আমাদের মধ্যে মণ্ডল সভাপতি প্রদীপ কুমার দাস, মণ্ডল দুইয়ের সভাপতি টুম্পা হাওলাদার, মণ্ডল তিনের সভাপতি প্রসূন রাহা, মণ্ডল চারের সভাপতি অমিয় মণ্ডল, মণ্ডল পাঁচের সভাপতি গৌতম পাইক সহ আমাদের সাথে সদ্য যুক্ত হওয়া মিথ্যা মামলায় যিনি জর্জরিত হয়েছেন মাননীয় তপন সাহা সহ সম্মানিত মঞ্চ ওবিসি মোর্চার প্রসেনজিৎ ঘোষ সহ আরও অনেকে। আপনারা সবাই জানেন যে ভারতবর্ষে ইতিমধ্যে পঞ্চম দফার ভোট শেষ হয়ে গেছে এবং নরেন্দ্র মোদীজি তার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় নিয়ে ক্ষমতায় আসা প্রায় সুনিশ্চিত। আপনারা আরও জানলে খুশি হবেন, এই নির্বাচনে ইতিমধ্যে তিনটি আসন থেকে ভারতীয় জনতা পার্টি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে, মধ্যপ্রদেশের খাজুরাহ এবং ইন্দোর আর গুজরাটের সুরাট লোকসভা কেন্দ্র থেকে। তাই আট থেকে আশি সকলে জানেন যে মোদিজি আবার প্রধানমন্ত্রী হচ্ছেন, দিনের আলোর মতো পরিষ্কার। এবং নরেন্দ্র মোদিজি তিনি বিকাশবাদের পক্ষে, রাষ্ট্রবাদের পক্ষে, দেশপ্রেমের পক্ষে, বিকশিত ভারতের লক্ষ্যে গোটা ভারতবর্ষ ব্যাপী অক্লান্ত পরিশ্রম করছেন এবং আমাদের এই বঙ্গেও তার আজকে নিয়ে প্রায় কুড়িটার কাছাকাছি বড় মাপের সভা তিনি এই রাজ্যবাসীর কাছে করে গেছেন। তাই আমরা সকলে দেশকে সুরক্ষিত রাখতে, দেশের সীমান্তকে সুরক্ষিত রাখতে, দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে বিকাশবাদ চলছে সেই বিকাশবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আগামী এক তারিখে স্বপন মজুমদার মহোদয়কে ভোট দেব। মোদীজির উল্লেখযোগ্য সাফল্যগুলির মধ্যে অনেক সময় লাগবে বলতে গেলে, আমি কয়েকটা বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই। বৈষয়িক মহামারী কোভিডের সময় যখন গোটা পৃথিবীতে মৃত্যুর মিছিল, চারিদিকে হাহাকার হয়েছিল, কি হবে, এর পরিণতি কি, এর শেষ কোথায়, তখন আমরা দেখেছি তিনি ভারতের চিকিৎসা বিজ্ঞানীদের হাজার হাজার কোটি টাকা অর্থের ব্যবস্থা করে এগারো মাসের মধ্যে তিনটি দেশীয় ভ্যাকসিন বের করেছিলেন এবং তার এই উদ্যোগে, তার এই ব্যবস্থাপনায় আমাদের ভারতবর্ষে কোটি কোটি জনগণের প্রাণ রক্ষা পেয়েছে এবং আমরা আপামর ভারতবাসী দুটো করে ভ্যাকসিন বিনামূল্যে পেয়েছি, একটা পয়সাও দিতে হয়নি। সিনিয়ররা বুস্টার ডোজ পর্যন্ত পেয়েছেন। নরেন্দ্র মোদীর এই বিগত পাঁচ বছরের সাফল্যের মধ্যে অন্যতম সাফল্য হল ট্রিপল তালাক তিনি খতম করেছেন। সংখ্যালঘু মুসলিম মহিলাদের উপরে যে অত্যাচারের বিভীষিকা ছিল, কুড়ি বছর সংসার করার পরেও স্বামী স্ত্রী বা পারিবারিক বিরোধের কারণে তাদেরকে যদি তিনবার তালাক বলে উচ্চারিত করা হতো, তাদেরকে সংসার ছেড়ে রাস্তায় গিয়ে পড়তে হতো। নরেন্দ্র মোদীজি এই ট্রিপল তালাকের মতো কালা কানুনকে খতম করে দিয়ে সংখ্যালঘু মুসলিম মা বোন দিদিদেরকে তিনি মর্যাদা দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন। নরেন্দ্র মোদীজি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সেই যে স্বপ্ন, এক দেশ এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান, অর্থাৎ একটা দেশ একটাই আইন থাকবে, একটাই পতাকা থাকবে, একজনই দেশের প্রধান থাকবে। তিনি তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের এ কাশ্মীর থেকে সরিয়ে দিয়েছেন। যে কাশ্মীরে আমরা দেখতাম টিভিতে পত্র পত্রিকায় সিআরপিএফ বিএসএফ এর উপরে ঢিল পাটকে হতো, পাথর বৃষ্টি হতো, জঙ্গিবাদ নাশকতাবাদ ছিল, হুরিয়তের মিছিল বেরোতো আর পাকিস্তান জিন্দাবাদ বলে আওয়াজ উঠত। সেই কাশ্মীরকে ঠান্ডা করেছেন নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি। আজকে কাশ্মীরের চারিদিকে জাতীয় পতাকা উঠছে, টিউলিপের বাগান আজকে হেসে খুশে ফুল ফুটে উঠছে এবং কাশ্মীরে আজকে মানুষ ভারত মাতা কি বন্দন করছে। এটা নরেন্দ্র মোদীজির বড় সাফল্য। নরেন্দ্র মোদীজি আমাদের হিন্দু শরণার্থীদেরকে সিএএ দিয়েছেন, যে পি আর ঠাকুরের নেতৃত্বে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে নমশূদ্র মতুয়া সমাজ সহ বাঙালি হিন্দু তিন কোটি এক কাপড়ে বাংলাদেশ ছেড়ে চলে এসেছে। আমার মাতৃদেবীও বাংলাদেশের বরিশালে ছিলেন, তিনিও তার পিতৃদেব প্রয়াত মাখনলাল ভট্টাচার্যের হাত ধরে এক কাপড়ে দশ বিঘা জমি, বাড়ি এবং তার শিক্ষকতার চাকরি সব ফেলে দিয়ে শুধু প্রাণ আর হিন্দুত্ব বাঁচানোর জন্য তেমনি আপনারাও অনেকে এসেছেন। ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর উনিশশো সাত এবং আট সালে মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন, কারণ এত বেশি করে ইসলাম ধর্মে ধর্মান্তরীকরণ করা হচ্ছিল হিন্দুদের, তাদের বাঁচানোর জন্য তিনি সেই প্রাণ আজকে মতুয়া সমাজ সৃষ্টি করেছিলেন। পিআর ঠাকুরদের যে পঁয়তাল্লিশ সাল থেকে লড়াই, সেই লড়াইকে মোদিজি, অমিত শাহজি শেষ করেছেন। মমতা ব্যানার্জি সবসময় বলে আমার আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, কি আবার নাগরিকত্ব, আমরা তো সবাই ইকুয়াল নাগরিকত্ব। কিন্তু আপনারা যখন একা যখন কোনো ভিসা পাসপোর্টের জন্য, চাকরির ভেরিফিকেশনের জন্য যেতেন পুলিশের কাছে, বলা হতো একাত্তরের আগে দলিল নিয়ে এসো। আজকে সিএ হওয়ার পরে এটা মুক্ত হয়েছে। সিএ কানুন ছয় মার্চ চালু হয়েছে এবং সিএ নিয়ে অনেক বিভ্রান্ত ছড়িয়েছে মমতা ব্যানার্জি, তার সাঙ্গপাঙ্গ, তার সাকরেদরা। তারা বলেছে সিএ তে আপিল করলে আধার কার্ড ব্লক হয়ে যাবে, ডি ভোটার হয়ে যাবে, চাকরি চলে যাবে, নাগরিকত্বহীন হয়ে যাবে। গত চার দিন আগে ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা সিএ এর কাগজ সবাইকে তুলে দিয়েছেন যারা আবেদন করেছিলেন। কারোর আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়নি, কেউ ডি ভোটার হয়নি, আর কোন মুসলমানকেও এনআরসি বা ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়নি। আজকে মমতা ব্যানার্জি যে একটা বড় লায়ার, প্যাথোলজিক্যাল লায়ার, একটা বড় মিথ্যাবাদী প্রমাণ হয়ে গেছে সিএএ সার্টিফিকেট দেওয়ার মধ্য দিয়ে। নরেন্দ্র মোদীজির আরেক বড় সাফল্য রাম মন্দির। সুপ্রিম কোর্ট বলল রাম মন্দির ওখানেই রামলালা জন্মেছেন, প্রমাণিত সত্য। রাম মন্দির হবে, অন্য ধর্ম সম্প্রদায় তাদের ধর্ম পালনের জন্য পাঁচ একর জায়গা খানিকটা দূরে পাবে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আপনারা দেখেছেন দু হাজার কুড়ি সালে যখন রাম মন্দিরের শিলান্যাস ভূমি পূজন করা হয়, তখন তৃণমূলের লোকেরা বলেছে মন্দির ওহি বানায়েঙ্গে লেকিন তিথি নেই বাতায়েঙ্গে। এই কথা বরাবর বলে গেছে মোদিজির বিরুদ্ধে, অটলজির বিরুদ্ধে, লালকৃষ্ণ আদবানিজির বিরুদ্ধে, তপন শিকদারদের বিরুদ্ধে, বিষ্ণুকান্ত শাস্ত্রীদের বিরুদ্ধে। আজকে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এই রাম মন্দিরের ইতিহাস কি? বাবর যখন হানাদার দখল করে আমাদের রামচন্দ্র ভগবানের জন্মভূমি, সেদিন একদিনে সত্তর হাজার হিন্দু তাকে প্রাণ হারিয়েছিলেন। পরবর্তীকালে পঁচাশি বার সংঘর্ষ হয়েছে, তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে রাম মন্দিরকে বাঁচানোর জন্য। আজকে শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, আপনারা সবাই দেখেছেন। এমনকি মোদিজি অসম্ভবকে সম্ভব করে ইমাম অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টকে সেই উদ্বোধনে নিয়ে গেছেন। তাই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা ভারতবর্ষকে বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করার জন্য এবং পাক অধিকৃত কাশ্মীর তাকে ভারতে ফিরিয়ে আনার জন্য এবারের ভোটে সবাই মিলে পদ্ম ফুলে ভোট দেব। পাকিস্তানের উপর কোনো বোমা ফেলার আর দরকার নেই, পাকিস্তান এমনি শেষ হয়ে গেছে। বারোশো টাকা লিটার পেট্রোল, চারশো টাকা কেজি আটা। পাকিস্তানের সবগুলো প্রদেশে আওয়াজ উঠেছে, আমরা ভারতে ফিরে যেতে চাই, ভারতের সঙ্গে আমাদের বিলুপ্তিকরণ চাই। তাই অমিত শাহজি যখন জম্মু কাশ্মীর বিল পার্লামেন্টে আনেন কদিন আগে, লোকসভা ডিজলভ হওয়ার আগে, তখন বললেন আমি আরো চব্বিশটা সিট রেখে গেলাম কাশ্মীরের জন্য, কারণ পাক অধিকৃত কাশ্মীর আমাদের সঙ্গে আসবে, চব্বিশটা নতুন এমএলএ ওখান থেকে তৈরি হবে। এইটা যদি করতে হয় অখণ্ড ভারত, পূর্ণাঙ্গ ভারত, এই যে ভারত মাতার ছবি দেখছেন, এটাই হলো পূর্ণাঙ্গ অখণ্ড ভারত। আফগানিস্তান, চীন, চীনের একটা অংশ, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ, ব্রহ্মদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, কি কত বড় আমাদের দেশ ছিল। আস্তে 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 ভারতকে ওই অখণ্ড ভারত এবং পূর্ণাঙ্গ ভারতের দিকে যদি নিয়ে যেতে হয়, তাহলে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদেরকে রাষ্ট্রবাদকে স্থাপন করতে হবে। নরেন্দ্র মোদীজি ভোট চাইছেন এই বলে আমি বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় রেশন দিচ্ছি। আমি বারো কোটি পরিবারের ষাট কোটি জনগণকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি। পাঁচ কোটি লোককে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা করিয়েছি। আমি চোদ্দ কোটি শৌচালয় নির্মাণ করিয়েছি, মা দিদি বোনেদের ইজ্জত রক্ষার জন্য ইজ্জত ঘর। আমি বারো কোটি কৃষককে প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি দিচ্ছি। আমি এগারো কোটি উজালা গ্যাসের কানেকশন দিয়েছি। চার কোটি পাকা বাড়ি বাড়িয়েছি প্রধানমন্ত্রী আবাস যোজনায়। গ্রামে জল জীবন মিশন, শহরে অমৃত যোজনাতে বাড়ি বাড়ি জল সরবরাহ নরেন্দ্র মোদীজির আরেকটি উল্লেখযোগ্য স্কিম। নরেন্দ্র মোদীজি তার সংকল্প পত্রে বলছেন, আমাকে ক্ষমতায় আনুন, আমি আরো পাঁচ বছর রেশনের কাজ চালিয়ে যাব, বিরাশি কোটি লোককে অন্ন যোগানের কাজ চালিয়ে যাব। প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা উনত্রিশ সাল পর্যন্ত চালু থাকবে। নরেন্দ্র মোদীজি বলছেন চার কোটি বাড়ি দিয়েছি, আরো তিন কোটি বাড়ি আমি বানাতে চাই, আমাকে আপনারা প্রধানমন্ত্রী করুন। নরেন্দ্র মোদীজি বলছেন আমি নলবাহিত জল দিয়েছি, আমি মায়েদের রান্নাঘরে নলবাহিত রান্নার গ্যাস পাঠাতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন সত্তর বছর বয়স হয়ে গেলে প্রবীণ এবং প্রবীণা সকলের চিকিৎসার দায়িত্ব আমি নিতে চাই, উচ্চবিত্ত হোক, মধ্যবিত্ত হোক, নিম্নবিত্ত হোক, দরিদ্র হোক, ছেলের কাছে, বৌমার কাছে, আত্মীয়র কাছে চিকিৎসার জন্য কোনো সিনিয়র সিটিজেন টাকা চাইবে না। আমি নরেন্দ্র মোদী, আমি তাদেরকে চিকিৎসা করাবো। তাই এই বিকাশের রথে চড়ে আপনারা এই নির্বাচনে আমাদের ভোট দিন। কেন পশ্চিমবাংলায় লোকসভার ভোটে আমাদের ভোট দিবেন? তার কারণ হলো, এক তো মোদিজিকে প্রধানমন্ত্রী করা, দুই হলো আমাদের নেতা অমিত শাহজি বলেছেন তিরিশটা পদ্ম চাই, তিরিশটা পদ্ম চাই দিলে ছাব্বিশে নয় চব্বিশে আমরা পশ্চিমবাংলায় বিধানসভার ভোট করাবো এবং মমতা ব্যানার্জিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, আর ভাইপো আর তার তোলাবাজ দেবরাজদের জেলের ভিতরে ঢোকাবো। এটা আমাদের আমাদের কথা। এই তোলাবাজ লাল চুল কানে দোল, তার নাম যুবা তৃণমূল। এদের অত্যাচারে অতিষ্ঠ মানসবাবু এক তপন সাহা বাবু বলছে আমি তেতাল্লিশ দিন জেল খেটেছি। তার স্ত্রী বলছে, কাঁদছে, এখানে অনেকে আছেন, কারো মাথা ফেটেছে, কেউ মিথ্যা মামলায় জেল খেটেছে। আপনি ভাবতে পারেন এই রাজ্যের বিরোধী দলনেতা সভা করবে দু চার হাজার লোকের, নির্বাচনের সময় ইলেকশন কমিশনের আন্ডারে উনি যদি দু কোটি আঠা আশি লক্ষ লোকের প্রতিনিধি হন, আমিও দু কোটি আঠাশ লক্ষ লোককে রিপ্রেজেন্ট করি রাজ্যের বিরোধী দলনেতা। আমাকে সন্ধে ছটা অবধি ঝুলিয়ে রেখে পারমিশন দিয়েছে। কেন পারমিশন দিল? প্রথমে বলে দিয়েছিল পারমিশন হবে না। এখানকার আইসি তিনি দেবরাজকে ফোন করেছিলেন, বলেছেন ও এলেই বিপদ, আপনি পারমিশন দেবেন না। পুলিশ তো ভাইপোর লোকেরা চালায়, কারণ এই আইসিরা টাকা তোলে। একটা পুকুর নেই, সব পুকুর বন্ধ করে দিয়েছে প্রমোটাররা, কোথাও কিচ্ছু নেই, পুকুর নেই, গাছ নেই, ড্রেন নেই, রাস্তা নেই, সব ফ্ল্যাট বাড়ি বেচে দিচ্ছে, জলাভূমি শেষ করে দিচ্ছে। আপনারা কি পেয়েছেন? এগারো সালের আগে কত ট্যাক্স ছিল কর্পোরেশনের, এখন বইটা দেখে নেবেন হিসাবটা। আপনারা এপ্রিল মাসে সিএসসির বিল দেখেছেন, সিএসসির বিলটা মে মাসে দেখবেন ইলেকট্রিকে তিন গুণ টাকা বাড়িয়ে দিয়েছে, তিন গুণ টাকা। হাজার টাকা যার ছিল এপ্রিল মাসে সিএসসির ইলেকট্রিকের বিল তার মে মাসে এসেছে আঠাশশো টাকা। আমি ডকুমেন্ট নিয়ে কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ লোককে শেষ করে দিয়ে গেছেন এবং সেই কারণে পারমিশন আজকে দেওয়া যাবে না। আমি কার্যকর্তাদের জানালাম, আমি বক্তৃতা করব না, পারমিশন যদি না দেয় ওই মাঠে বসে পাঁচশো জনকে নিয়ে চা খেয়ে আসব। তখন দেখলো মমতা ব্যানার্জিকে হারানো শুভেন্দু অধিকারী উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি, তো একে তো আটকানো যাবে না, আটকানো যাবে না, তাই পারমিশনটা দিয়েই দে। পারমিশনটা না পেলে এই আইসিকে ইলেকশন কমিশনে কমপ্লেন করে কি করতাম আপনি শুধু দেখতেন। আমি এদের সোজা করা লোক, আমি এদের মালিক মমতা ব্যানার্জিকে হারানো লোক। আমি আবারও কথা দিচ্ছি আপনাদের, স্বপন মজুমদারকে জেতাবেন, চব্বিশে ভোট করব, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব, আর ওর ভাইপোকে জেলে পাঠাবো, তোলাবাজ ভাইপোকে জেলে পাঠাবো। আর ছোট থেকে।